Rahe Madina Islamic Record Lab. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে এক বাবার মর্মান্তিক চিঠির একটা গল্প বলবো। চলুন শুনে আসি সেই গল্পটি। বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে এক অসহায় বাবার চিঠি। আজ চার বছর হলো তুই আমাকে একদিনও দেখতে আসিস না খোকা। যদি পারিস তাহলে এক নজর দেখে যাস। আমার শরীরের কন্ডিশন বেশি একটা ভালো না। ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিলি, আমার সামর্থ্য ছিল না, তাই তোকে কিনে দিতে পারিনি। ওই দিন রাতে তুই রাগ করে ভাত না খেয়ে ঘুমিয়ে গিয়েছিলি। আমি সারা রাত কান্না করেছি। আমি সেই দিনটার কষ্ট কোনোদিনই ভুলতে পারবো না। সেই দিন থেকে আজ বত্রিশ বছর যাবৎ ইলিশ মাছ খাই নাই। তোর মা অনেক বলেছিল, তবুও আমি খাইনি। তবে জানিস খোকা, ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল। গত ছয় দিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে। আজ চার পাঁচ দিন ধরে শুধু পানি খেয়ে আছি, অন্য কিছু খেলেই বমি আসে। ডাক্তার বলেছে আমার কি জানি একটা বড় অসুখ হয়েছে। আমি তো বাবা এত কিছু বুঝি না। শুনলাম অনেক দিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় নাই বলে এমনটা হয়েছে। আমি নাকি দুনিয়ার অল্প কয়েকদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলেমেয়েরা আমাদের বৃদ্ধাশ্রম এর সবাইকে দেখতে এসেছিল। সেখানে একজন মানুষের আমাকে দেখে আর আমি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হয়। সে আমাকে বলেছিল, চাচা আমি আপনার সন্তানের মতো, আপনার কি লাগবে আমাকে বলুন, আপনার যা লাগবে আমি কিনে দেব, আমাকে বলুন। আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু আমাকে পূরণ করার সুযোগ দিন। তখন আমি তার কাছে বলেছিলাম, বাবা আমার একটা অনুরোধ রাখবে? সে বলল, চাচা বলুন। তখন তাকে বলেছিলাম, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিতে পারবে? সে বলল, অবশ্যই কিনে দেব। চাচা কি বলেন, আপনি এর থেকেও যদি বেশি কিছু চান তাহলে কিনে দেব, কোনো সমস্যা নাই। কিন্তু একটা সত্যি কথা বলবেন চাচা, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? আসলে ছোটবেলার সেই কষ্ট আজও মনের ভেতর লুকিয়ে আছে।
খুব ইচ্ছে করছে মৃত্যুর আগে আমার চোখের সামনে যদি আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে খেত, তাহলে আমার আত্মাটা উপরে গেলেও শান্তি পেত। আর তিন হাজার টাকা খোকার হাতে দিব। শুনেছি আমার খোকা নাকি অনেক বড় অফিসার, তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা। অবশ্যই কথাটা আমার খোকার বউ আমাকে বলেছিল। তাই ভাবছিলাম যে দশ মিনিট খোকা আমার কাছে আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, সেই দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দেব, যেন তার বউ কষ্ট না পায়। সর্বশেষে জানা যায় চিঠিটা সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল, আর সাথে একটা চিরকুট ছিল। সেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে, সেদিন হয়তো এই পৃথিবীতে নাও থাকতে পারি, তবু এটা জেনে রাখবি আমি মৃত্যুর আগেও তোর জন্য আল্লাহর দরবারে অনেক দোয়া করেছি। কোনো অভিযোগ নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস। ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমি কিনে দিতে পারিনি, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলায় দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা। বড্ড বেশি মিস করছে খোকা তোকে আর তোর মাকে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই হচ্ছে বাবা মা। তারা তাদের জীবনের সমস্ত সম্বল খরচ করে আমাদেরকে মানুষ করেন। তো এর বিনিময়ে আমরা কি করি? আমরা কি করি? আমরা আমাদের বাবা মাকে পাঁচটা টাকা পর্যন্ত দিতেও ভয় পাই এবং তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। কিন্তু সেখানে বসেও আমাদের বাবা মা আমাদের জন্য দোয়াই করে যান। তাই আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করি যে আমরা যেন বাবা মার সাথে ভালো ব্যবহার করি এবং আমাদের যাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে তাদেরকে নিয়ে এসে আমরা যেন তাদের কাছে ক্ষমা চাই এবং তাদেরকে নিয়ে সুখের সংসার করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।